মালদার তৃণমূল নেতার অবস্থা দেখুন, বুকে মমতার ছবি নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইছেন এই তৃণমূল কাউন্সিলর। কাউন্সিলরকে বলতে শোনা গেল, বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা আমরা পাইয়ে দিই, অথচ আমাদের কেন ভোট দিলেন না?
আজকে সারা পশ্চিমবাংলাতে যে 42টা সিট, সেই সিটের মধ্যে যারা জয়লাভ করছে তাদের উদ্দেশ্যেও দিয়েছেন বার্তা। যেমন আমরা যে এলাকাতে বসবাস করি, আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে, আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন, আমরা সচেষ্টভাবে আমরা চেষ্টা করব কাজ করার।
বিজেপি অবশ্য খোঁচা দিয়ে বলল, শুধু মুখে ক্ষমা চাইলে হবে না, কাটমানিও ফেরত দিতে হবে।
পরাজয়টার শিকার হয়েছে, এটাকে শুধরাতে হবে। এটাকে আগামী দিনে আমাদের ওয়ার্ড থেকে পক্ষে এটা একটা ভালো দিক হবে।
ধর্মতলা ২১শে জুলাইয়ের সমাবেশ থেকে দলে শুদ্ধকরণ যাত্রার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই নির্দেশ মেনেই বাড়ি বাড়ি ঘুরে ক্ষমা চাইতে দেখা গেল তৃণমূল কাউন্সিলরকে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে অভিমানের সুরে কাউন্সিলরকে বলতে শোনা গেল, বিপদের সময় আমরা থাকি, বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা আমরা পাইয়ে দিই, অথচ আমাদের কেন ভোট দিলেন না?
আমাদের ওয়ার্ডের মানুষের কাছে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী। আমি মনে করি যে আমার ওয়ার্ডের মানুষ যে ভুলটা করেছে, আগামী দিনে সে ভুলটা যেন শুধরে নেয়। আমরা মানুষের পাশে ছিলাম এবং আছি এবং থাকব। পরিষেবা থেকে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আমাদের কর্মীরা আছে আমাদের ওয়ার্ডের সমস্ত পাড়াতে, এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমাকে সরাসরি সরাসরি এসে বলবেন। এরপরেও যদি আমরা না করি, তাহলে আবার যে বিমুখটা করেছেন সেই বিমুখটা করবেন।
তৃণমূল নেতৃত্বকে মানুষের পাশে থাকার জন্য নেত্রী বলেছেন, গাড়ি ঘোড়ার চেয়ে হেঁটে ঘোরা ভালো, সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘোরা ভালো। এদিন সেই মতো হেঁটে এলাকায় ঘুরতে দেখা গেল জননেতাকে। এমন দৃশ্য দেখে বেশ অবাক হলেন বাসিন্দারা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মেসেজটা দিয়েছেন যে কেন এই যে বিপর্যয় লোকসভা ইলেকশনে কেন তৃণমূল প্রার্থী আমাদের এই ওয়ার্ডগুলো থেকে পিছিয়ে গেল, সেই কারণে তাদের কি মানে অন্যায়টা কি বা তারা কি করতে পারেনি বা তাদের সঙ্গে মানুষের যোগাযোগটা কেন গড়ে ওঠেনি, এই রকম কোনো অভিযোগ আছে কি না তা আমাদের কাছে জানতে চেয়েছিলেন। কিন্তু আমাদের কাউন্সিলর আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেশন করেন, যথেষ্ট সহযোগিতা করেন।
এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। তার মন্তব্য, এটি ভালো কথা যে বাড়ি বাড়ি গিয়ে শুদ্ধকরণ করছেন, তবে খালি হাতে শুদ্ধকরণ করলে হবে না, কাটমানি ও তোলা আদায়ের টাকা ফেরত দিতে হবে, তবেই শুদ্ধকরণ হবে।
বোধোদয় হয়েছে, খুব ভালো। তারা বাড়ি বাড়ি যান, শুদ্ধিকরণ করুন এবং কাটমানি হিসেবে যে সমস্ত টাকা নিয়েছেন মানুষের কাছ থেকে সেগুলোও ফেরত দিন, তবেই শুদ্ধিকরণ হবে।
মমতার নির্দেশ মতো তৃণমূল নেতাদের এই শুদ্ধকরণ আগামী দিনে কতটা সুফল এনে দেবে এখন সেটাই দেখার বিষয়। Bureau report, Naya Jamana.